সাল তখন দু হাজার দুইশো। পৃথিবীর লোকেরা সব গাছপালা কেটে ফেলায়, যার কারণে দেখা দেয় খরা। তখন পৃথিবীতে কোনো গাছের অস্তিত্ব থাকে না, তাই মানুষ এখানে বাস করতে পারছিল না। এই জন্য দু হাজার দুইশো বিশ সালে তারা মহাকাশযানে করে অন্য এক জায়গায় চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা চলে গেছিল এবং ওই স্পেসশিপের মধ্যে একজন বুদ্ধিমান লোক ছিল, তার নাম ছিল জ্যাক। সে প্রতিদিনের কাজের মতন স্ক্যানারে দেখছিল যে আশেপাশে কি কি আছে। তখন সে একটা জিনিস লক্ষ্য করে। সে লক্ষ্য করে দেখলো যে মহাকাশযানের কাছাকাছি ছিল একটি এলিয়েনের যান। ওই এলিয়েনের যানের ভিতরে কিছু এলিয়েন ছিল, কিন্তু একটা সমস্যার কারণে ওই এলিয়েন যানটি বিস্ফোরিত হয়। আর অন্যদিকে ওর ওই বিস্ফোরণের কারণে দুইটা নক্ষত্র এক জায়গায় হয়, এক জায়গায় হয়ে তৈরি হয় স্টেলার কলিউশন। আর অন্যদিকে যেহেতু ওই বিস্ফোরণটা মহাকাশযানের অনেক কাছাকাছি হয়েছিল, তাই মহাকাশযানটি ভেঙে অনেক নভোচারী নিচে পড়ে যায়। এদিকে ওই নক্ষত্র বিস্ফোরণের কারণে কিছু গোলা পৃথিবীতে এসে পড়ে। এর কারণে পৃথিবীতে বিস্ফোরণ হয়, যার কারণে পৃথিবীতে অনেক সমস্যা দেখা দেয়। যেমন অনেক লোক আহত হয়, নিহত হয়। এটি অনেক বড় সমস্যা ছিল। অন্যদিকে বেঁচে থাকা ডাক্তাররা অনেক রিসার্চ করে বের করেন যে পাঁচশো ছয়শো বছর ধরে মানুষ যারা জন্ম হবে তারা বিকলাঙ্গ হবে। এই সমস্যার কারণে অনেক মানুষ চিন্তিত হয়ে গেল। তাই তারা একটি শেষ সিদ্ধান্ত নিল যে তারা সবাই একসাথে মিলে আত্মহত্যা করবে। কিন্তু কিছু লোক একমত হলো না। তো সবাই আত্মহত্যা করার পরে যেসব লোক একমত হলো না, তারা ভালো খাবার না পেয়ে মারা গেল। তখন পৃথিবীতে কোনো মানুষের অস্তিত্ব ছিল না। একশো বছর পর পৃথিবীতে তখন বিল্ডিংগুলো ভেঙে তছনছ হয়ে গেছিল এবং বিল্ডিংগুলোর উপরে গাছপালা লেগে গেছিল। এবং আরও পাঁচশো বছর পর পৃথিবীতে তখন কোনো বিল্ডিং মানুষের অস্তিত্ব নেই এবং কোনো প্রাণীর অস্তিত্ব নেই। তখন খালি গাছপালার রাজত্ব, কোনো বিল্ডিং নেই। তখন চারিদিকে খালি গাছপালা আর গাছপালা, আর পৃথিবী তখন আবার পুরো সবুজ হয়ে গেল। তাই আমাদের গাছপালা কাটা যাবে না, পৃথিবী সুন্দর করে রাখতে হবে। আর এখন আপনার করতে হবে সাবস্ক্রাইব।